আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে 13 রমজান, আমার এখন ইফতারি আলুর চপ বেগুনি খেতে এখন বেশি ভালো লাগে না বাচ্চারা, তাই এখন আমি একটু নুডলস রান্না করবো আজকে ইফতারের জন্য। তাই এখানে কোকোলা নুডলসটা নিয়েছি। কোকোলা নুডলসটা সিদ্ধ করাটা দেখালাম না, অফ ক্যামেরায় করিয়ে নিয়েছি, কারণ ওটা করতে গেলে অনেক সময় লাগে, আর বিশেষ করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই এখানে কোকোলা নুডলস নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। নিয়ে নিয়েছি চিকেন, ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, গাজর। আমি গাজরটা এইভাবে কেটে নিয়েছি, আপনার ইচ্ছে করলে স্কোয়ারভাবেও কেটে নিতে পারেন। আমি এই ক্যাপসিকামটাও একটু লম্বা আকারে কেটে নিয়েছি। আর একটা ডিম আমি ফেটিয়ে ভেজে নিয়েছি আগেই। তার সাথে নিয়েছি এখানে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। এখন আমি রান্নার জন্য চলে যাচ্ছি চুলায়। দেখুন, চুলার মধ্যে আগেই একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। দেখুন, পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু হালকা হয়েছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে দিব একটু আদা আর রসুন বাটা। এটা দিয়েও ভালো করে একটু আবারও নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো। এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন, এতে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে কিন্তু কোনো পানি ইউজ করতে হবে না, কারণ এটা যেহেতু ব্রয়লার মুরগি, এটাতে পানি অল্প থাকলেই সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব গাজর কুচানো, কারণ গাজর কুচানোটা আগে দিয়ে দিলাম। দেখুন, গাজরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিব ক্যাপসিকামগুলো। এটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এখন দিয়ে দেব টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। এটা দিয়ে এখন ভালো করে একটু মাংসের সাথে কষিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি একটু রেখে দিব, ঢাকবো না, এভাবেই কষিয়ে নেব। দেখুন এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব নুডলসগুলো। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে কোকোলার ভিতরে কিন্তু মশলার প্যাকেট থাকে, তাই এরকম তিনটা প্যাকেট নিয়েছি আমি। তিনটা প্যাকেটে কেটে নিয়েছি মশলাগুলো দেওয়ার জন্য। মশলাগুলো দিয়ে দিলাম উপর থেকে ছিটিয়ে। এখন আবার একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব সয়া সস, দিয়ে দিব ডিমগুলো। দিয়ে দিব টমেটো সস। দেখুন নুডলসটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। দেখুন নুডলসটা নামিয়ে নিয়েছি আর হয়ে গেছে। এখন আমি এটার উপরে দিয়ে দিব একটু চিজ। যারা খান পছন্দ করেন তারা দিবেন, আর যারা না খান বা পছন্দ করেন না তারা দিবেন না। তাই আমাদের ঘরে সবাই একটু চিজ পছন্দ করে, তাই আমি এটার উপরে একটু চিজ দিয়ে দিব। দেখুন বন্ধুরা, চিজটা দিয়ে দিয়েছি। আর যেহেতু গরম গলে যাচ্ছে, এখন এটা ঢেকে রেখে দিলেই গরম থাকবে আর চিজটা গলে যাবে। এখানে কিন্তু টমেটো সসও দেওয়া যেতে পারে, বা আমি যখন টমেটো সস দিয়েছি। দেখুন বন্ধুরা, চিজটা কিন্তু গলে গেছে গরম হওয়াতে। বন্ধুরা কেমন হয়েছে? আর রমজানে কিন্তু এত ভিডিও ছাড়তে পারতেছি না, কারণ রমজান রেখে সব কিছু করে ভিডিও ছাড়া যায় না, খুব কম ভিডিও ছাড়লাম। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।